Mazda Axela, Nissan Bluebird Sylphy, বিশ দুই হাজার এগারো মডেল, ফিল্ডার নিউ শেপ দুই হাজার চার, অ্যাকোয়া দুই হাজার তেরো মডেল, সানরুফ সহ হুন্ডা এসএন ব্লু। আসসালামু আলাইকুম। অনেকগুলো গাড়ি একসঙ্গে দেখাবো আমাদের সুপার কার বিডি থেকে। আমাদের লোকেশন হচ্ছে দুশো সাতান্ন তেজগাঁ, এটি হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। প্রথমে দেখাবো টয়োটা ভিটস দুই হাজার এগারো মডেল, সতেরো সালে রেজিস্ট্রেশন করা, মানে সতেরো ডিসেম্বরে, সরি ষোলো ডিসেম্বরে, তার মানে সতেরো থেকেই চলছে বলা যেতে পারে। একদমই ফ্রেশ চকচকে কন্ডিশনের একটি গাড়ি দেখাচ্ছিলাম, অরিজিনাল তেলে চালিত, যথেষ্ট ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদমই চকচকে একটি গাড়ি। গাড়ির প্রত্যেকটা লাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং সাইডে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, যথেষ্ট ফ্রেশ। ইন্টেরিয়রটা দেখাই, ভিতরে fully biscuit colour, leather seat cover একদম নতুন আমরা লাগিয়েছি এবং ড্যাশবোর্ডে রয়েছে হোয়াইট ইন্টেরিয়র। ব্যাক সাইডের ভিউটা দেখাই। এই গাড়ির সঙ্গে সামনে পিছনে স্টিল বাম্পার পেয়ে যাবেন, এটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এবং এই গাড়িটির ব্যাক সাইড থেকে ফুল ক্রসিং ভিউটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। মডেল ইয়ার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো ডিসেম্বরে এবং এই গাড়ির প্রথম থেকেই তেলে চালিত তেরোশো ছাব্বিশ সিসির নিউ শেপের একটি টয়োটা ভিটস দেখাচ্ছিলাম, যে গাড়িটির দাম চাচ্ছি মাত্র এগারো লক্ষ নব্বই হাজার টাকা। এখানে একটা গাড়ি দেখাই, এটা হচ্ছে টয়োটা জি ফিল্ডার। জি ফিল্ডারে কী ধরনের ফিটিংস থাকে সেটা দেখাবো। এটা হচ্ছে দুই হাজার চারের মডেলের নিউ শেপের ফিল্ডার। চারে ওল্ড শেপ এবং নিউ শেপ দুটি ভার্সন থাকে। আমরা নিউ শেপের সেই স্টাইলিশ ভার্সনটি দেখাচ্ছিলাম, উপরে স্পয়লার সিস্টেম এবং এই গাড়ির সঙ্গে সত্তর লিটারের একটি সিএনজি সিলিন্ডার রয়েছে। প্রত্যেকটা টায়ার কন্ডিশন নতুন এবং পিছনের সিটে হ্যান্ডরেস্ট রয়েছে, কারণ এটি হচ্ছে জি এডিশনের একটি ফিল্ডার গাড়ি। গাড়িটির জি এডিশনের সঙ্গে আরও কিছু ভালো ফিচার্স থাকে, যেমন আমরা নিকেল হ্যান্ডেল পেয়ে যাব, এসির প্যানেলটি আমরা ফুললি টাচ সিস্টেম পেয়ে যাচ্ছি, কারণ এই গাড়িটি হচ্ছে জি প্যাকেজের গাড়ি। Leather seat cover, leather carpeting একদম নতুন আমরা আপনাদের জন্য ইনস্টল করিয়েছি। সামনের গ্লাসটি এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে, ব্ল্যাক ইউনিট, মডেল ইয়ার দুই হাজার চার আর রেজিস্ট্রেশন দুই হাজার আট সালে। সত্তর লিটারের সিএনজি সহ নিউ শেপের ফিল্ডার এগারো লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছি, তবে প্রাইস কমিয়ে দিব। এরপর যে গাড়িটি দেখাবো, এখানে হচ্ছে একটি মাজদা এক্সেলা গাড়ি রয়েছে, নিউ শেপের, অসাধারণ লুকিংয়ের, দেখছিলেন একদমই কোয়ালিটিফুল স্টাইলিশ একটি স্পোর্টস মোডের গাড়ি। যারা এরকম নিউ শেপের একটি গাড়ি কিনতে চান, মার্কেট চ্যালেঞ্জে আপনাদেরকে দিব, যথেষ্ট রিজনেবল প্রাইস। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে full crossing view, model year দুই হাজার তেরো আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো সালে। প্রজেকশন হেডলাইট, সামনের গ্রিলটা যথেষ্ট স্টাইলিশ এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। এবং এই গাড়িটিতে পুশ স্টার্টের অপশন রয়েছে, দেখাই আপনাদের, অসাধারণ, সবচেয়ে হাই গ্রেডের। এবং এই গাড়িটির সঙ্গে রয়েছে একটি চমৎকার একটি ডিভিডি প্লেয়ার এবং ভিতরে fully leather seat cover option রয়েছে। ব্যাক সাইডের ভিউটা আরও বেশি অ্যাট্রাকটিভ। আর এই গাড়িটির প্রত্যেকটা গ্লাস তো অরিজিনালি এবং এখানে রয়েছে চমৎকার একটি স্পয়লার সিস্টেম।
দুই হাজার তেরো মডেলের ষোলো রেজিস্ট্রেশন করা অরিজিনাল তেলে চালিত নিউ শেপের একটি Toyota sorry Mitsubishi sorry Mazda Axela গাড়ি দেখাচ্ছিলাম। মাজদা এক্সেলা এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, তবে প্রাইস কমানো যাবে। ভিউয়ার্স, এখন যে গাড়ি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে মাইলেজের রাজা, এর চাইতে বেশি মাইলেজ অন্য কোনো গাড়িতেই পাবেন না। এটা আপনার আপনি যদি ঢাকার বাইরে যান অ্যাভারেজ পঁচিশ কিলোমিটার মিনিমাম। আমি নিজে ড্রাইভ করেছি, পঁচিশ কিলোমিটার পেয়েছি। দেখছিলেন এক লিটার তেলে যদি পঁচিশ কিলোমিটার চালান এসি সহ, আপনি বুঝেন ব্যাপারটা, আপনি কিন্তু একটা মোটরসাইকেলের চাইতে কম তেলে আপনার ফ্যামিলি নিয়ে এত চমৎকার একটি গাড়ি ইউজ করতে পারবেন। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ, রয়েছে এইচআইডি প্রজেকশন হেডলাইট, নিচে ফগ লাইট, সামনে পিছনে স্টিল বাম্পার এবং এই গাড়িটিতে রয়েছে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই এবং এই গাড়িটিতে পুশ স্টার্টের অপশন রয়েছে। আমি একটু দেখিয়ে রাখি আপনাদের, অসাধারণ পুশ স্টার্ট, ভিতরে হোয়াইট ইন্টেরিয়ার এবং leather seat cover option, Android sound system, A C touch, সবচাইতে হাই গ্রেডের একটি টয়োটা অ্যাকোয়া দেখাচ্ছিলাম। দুই হাজার তেরো মডেলের স্পয়লার সিস্টেম এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, দুই হাজার সতেরো সালে সরি আঠারো সালে রেজিস্ট্রেশন করা হাইব্রিড ইউনিট। আপনি চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন, কন্ডিশনটা খুবই ভালো। আর এই চমৎকার অ্যাকোয়া গাড়িটির দাম চাচ্ছি আমরা তেরো মডেলের পুশ স্টার্ট গাড়ি মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অনেক রিজনেবল প্রাইস। নিসান ব্লুবার্ড সিলফি, মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার আট সালে। এটি পনেরোশো সিসির তেলে চালিত বিস্কিট কালার ইন্টেরিয়ার, তার মানে এটা হচ্ছে একটা হাই গ্রেডের গাড়ি। একটু ভিতরে ভিউটা দেখাই। পিছনের সিটে আমরা লেদার সিট কভার পেয়ে যাচ্ছি এবং পিছনের সিটে হ্যান্ড রেস্টের অপশন এবং প্রচুর পরিমাণ লেগ স্পেস সহ একটি অসাধারণ ইউনিট দেখাচ্ছিলাম। এই গাড়িটির সঙ্গে অনেক বড় একটি অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম লাগানো রয়েছে, উডেন প্যানেল এবং বিস্কিট কালার ইন্টেরিয়ার। ফ্রন্টের ভিউটা দেখাই। তেলে চালিত যারা গাড়ি কিনতে চাচ্ছেন পনেরোশো সিসির একটি লাক্সারিয়াস ইউনিট, তাদের জন্য কম বাজেটে বেস্ট গাড়ি। দুই হাজার ছয়ের মডেল আর রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার আট সালে। পনেরোশো সিসি তেলে চালিত এই চমৎকার নিসান ব্লুবার্ড সিলফি মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি, তবে এই প্রাইসটি আলোচনা করা যাবে। এখানে আমরা সানরুফ সহ একটি হুন্দাই অ্যাসেন্ট ব্লু গাড়ি দেখাচ্ছিলাম। এই গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার পনেরো, অনেক আপডেট মডেল, দাম অনেক রিজনেবল। অরিজিনাল জাপানিজ লাইট, নিচে ফগ লাইট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, উপরে সানরুফ। আমি একটু গাড়িটির ভিতরে ভিউটা আপনাদেরকে দেখাবো। অসাধারণ বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং লেদার সিট কভার, পাশাপাশি সানরুফের অপশন পেয়ে যাচ্ছি। গাড়িটির ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা টায়ার কন্ডিশন নতুন এবং চারটি চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম রয়েছে। ব্যাক সাইড থেকে দেখছিলেন হুন্দাই অ্যাসেন্ট ব্লু অরিজিনাল তেলের গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, দুই হাজার সতেরো মডেল আর এই গাড়িটির রেজিস্ট্রেশন সরি পনেরো মডেল, পনেরোতেই রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলের গাড়ি, চোদ্দোশো সিসির একটি সানরুফ সহ হুন্দাই অ্যাসেন্ট ব্লু দেখাচ্ছিলাম। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসটি কিন্তু সম্পূর্ণ আলোচনা করে আমরা আরও অনেকটাই কমে দিব, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সুপার কারে চলে আসবেন। আর আমাদের সুপার কারে কিন্তু হিউজ কালেকশন থাকে।
আপনার সাধ্যের মধ্যে অনেক গাড়ি রয়েছে আমাদের সুপার কারে। সো আপনি যদি সরাসরি আমাদের শোরুম ভিজিট করেন, আপনার যদি কেনার মেন্টাল মেন্টালিটি থাকে, ডেফিনেটলি আমরা আপনাদেরকে গাড়ি দিতে পারবো, কারণ আমরা মার্কেট থেকে যথেষ্ট রিজনেবল প্রাইসে গাড়িগুলো সেল করে থাকি। আপনি ফিজিক্যালি এসে কথা বলেন, আশা করি আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি কিনতে পারবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।